بسم الله الرحمن الرحيم.
আমার নবী বলেন, আল কাবারু কিসমান, কবর দুই ধরনের কবর হয়। আপনি কবরস্থানে গিয়ে দেখবেন সব কবর একরকম। ধনী মানুষ যেই কবরে, একজন গরিবও সেই কবরে। নাকি ধনী গরিবের কবর কি আলাদা আছে? কিছুদিন আগে একটা রিপোর্ট দেখলাম, বাংলাদেশের মধ্যে খ্রিস্টানদের কবর আছে। খ্রিস্টানদের যে কবরস্থান, সেখানে তাদের ধর্মীয় বিশ্বাসের উপর ভিত্তি করে কবরের পরিচয় আলাদা আলাদা। অর্থাৎ একটা কবরস্থানে ক্যাথলিক যারা, তারা ছাড়া এখানে অন্য কোনো খ্রিস্টান হওয়ার পরেও ক্যাথলিক যদি না হয় এখানে দাফন হতে পারবে না। আবার আরেক তাদের মধ্যে যেই আরেকটা ফেরকা আছে, সেই ফেরকার যারা অনুসারী, সেখানে আবার ক্যাথলিকরা দাফন হতে পারবে না। এরকম শ্রেণী বিন্যাস আছে। ধনীদের জন্য আলাদা কবরস্থান, গরিবের জন্য আলাদা কবরস্থান। হিন্দুদের মধ্যে এরকম প্রথা আছে, যারা ব্রাহ্মণ তাদের মর্যাদা একটু বেশি, আবার যারা একটু নিচের শ্রেণীর তাদের মর্যাদা একটু কম। এই শ্রেণী বিভেদ অন্যান্য ধর্মের মধ্যে আছে, কিন্তু মুসলমানদের কবরস্থানে যদি যান, কোনটা ধনীর কবর কোনটা গরিবের কবর বুঝতে পারবেন না। মুসলমানদের মসজিদের মধ্যে যদি আপনি যান, কোন কাতারে একটা ধনী মানুষ দাঁড়িয়ে আছে, ওই একই কাতারে একটা রিক্সাওয়ালা দাঁড়িয়ে আছে। পৃথিবীর কোন শক্তি ওই রিক্সাওয়ালাকে প্রথম কাতার থেকে দ্বিতীয় কাতারে আনতে পারবে না। নবী বলেন কবর দুই ধরনের, ইম্মা রাউদাতুম মিন রিয়াজিল জান্নাহ, হয়তো কবরটা হবে জান্নাতের বাগান, ওয়া ইম্মা হুফরাতুম মিন হুফারিন নার, অথবা হবে কবরটা জাহান্নামের গর্ত। এখন আমার আর আপনার কবরটা কেমন হবে? আমি আর আপনি আমার কবরকে যত সুন্দর করে গোছগাছ করি না কেন, স্বর্ণ দিয়েও যদি মুড়িয়ে রাখি, আমল যদি সুন্দর না হয়, বলেন ওই কবরের মধ্যে জাহান্নামের ফেরেশতারা আসবে কিনা? জাহান্নামের আগুন জ্বলবে কিনা? জ্বলবে। আবার দেখা যায় যে একটা কবরের মধ্যে ধনী মানুষের কবর হয়েছে, তো 5 বছর পর পর তো একই কবরে দ্বিতীয়বার আবার দাফন করা হয়। এখন ওই কবরের মধ্যেই একটা গরিব মানুষের কবর হয়ে গেছে। একই জায়গায় একই মাটির নিচে ধনী মানুষ গরিব মানুষ, কিন্তু ধনী মানুষের আমল সুন্দর ছিল না, গরিব মানুষের আমল সুন্দর ছিল। যার আমল সুন্দর হবে ওই অনুযায়ী তার কবর হবে। হতে পারে ওই একই কবরে জান্নাতের বাগান হয়েছে ওই গরিব মানুষের কবরটা, আর একই কবরে জাহান্নামের গর্ত হয়ে গেছে ওই বড় লোকের কবরটা, কারণ তার আমল সুন্দর ছিল না। কথা বলেন ঠিক কিনা? তার মানে আমি আর আপনি যেই ধন সম্পদ, টাকা পয়সা, বাড়ি গাড়ি যেটা ভেদাভেদ করি সমাজের মধ্যে, যারা ধনী শ্রেণীর মানুষ তারা সুযোগ সুবিধা বেশি পায়, যারা গরিব শ্রেণীর মানুষ তারা সুযোগ সুবিধা কম পায়। তাদের উদ্দেশ্যে আমি বলি, আজকে থেকে আর মন খারাপ করবেন না। কারণ হচ্ছে এই, আমার নবী বলেছেন আমার উম্মতের মধ্যে আমার সবচাইতে পছন্দের বন্ধু হচ্ছে ওই ব্যক্তি যে গোপনে আমল করে, গোপনে ইবাদত করে এবং গোপনে ইবাদত করতে করতে গোপনেই দুনিয়া থেকে চলে যায়। সুম্মা নাকাদা বিয়াদি, এবং নবীজি বললেন এইভাবে হাতের চুটকি বাজালেন এইভাবে, সুম্মা নাকাদা বিয়াদি, বলে সে যে মারা যায় এটা মানুষ টেরও পায় না। রাস্তা দিয়ে চলার সময় কেউ তার দিকে আঙ্গুল তুলে তাকিয়ে বলে না, দেখো কত বড় বুজুর্গ যাচ্ছে। আজকে তো আসার সময় আপনারা আমাকে মিছিল করে নিয়ে এসেছেন, গলার মধ্যে ফুলের মালা তুলে দিয়েছেন, এটা বুজুর্গের আলামত নয়, এটা বড় হুজুরের আলামত নয়, বরং আমার নবী বলেন ওই ব্যক্তি হচ্ছে আমার বন্ধু যার দিকে মানুষ আঙ্গুল তুলে তাকায়ও না, তাকে চিনেও না, তাকে জানেও না, সে গোপনে আল্লাহর ইবাদত করতে করতে এমন প্রিয় হয়ে গেছে, আমি নবী তাকে আমার বন্ধু বানিয়েছি। এক নাম্বার আলামত, তাকে কেউ চিনে না। দুই নাম্বার আলামত, ওয়াকিল্লাত বাওয়াকিহি, তার জন্য কাদার মানুষও কম থাকে। ওয়াকিল্লাত তুরস, তার সম্পদও কম থাকে, তার সম্পদ কম, তার ওয়ারিশ কম, তার মারা যাওয়ার পরে মানুষ কান্নাকাটিও কম করে। দুনিয়াতে যখন ছিল আঙ্গুল তুলে তাকে কেউ চিনতেও না, জানতেও না, মারা যাওয়ার সময় এমন ভাবে মারা গেছে কেউ টেরও পায় নাই। কিন্তু আমার নবী বলে সে গোপনে ইবাদত করতে করতে আমি নবীর বন্ধু হয়ে গেছে। আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। আমি আর আপনি তো অনেক ইবাদত করি মানুষকে দেখানোর জন্য, দেখো আমি কত বসি ইবাদত করেছি। কিছু মানুষ আছে তাহাজ্জুদ যদি একটু পরে সকালবেলা একটা ভাব ধরে, আর মানুষ যদি জিজ্ঞাসা করে ভাই আপনাকে ক্লান্ত দেখাচ্ছে কেন, বলে একটু তাহাজ্জুদ পড়েছি তো এই জন্য একটু ক্লান্ত আর কি। কথা বলে না ঠিক কিনা? অফিসের মধ্যে আপনি লাঞ্চের ব্রেক হয়েছে, আপনি লাঞ্চও করেছেন, নামাজও পড়েছেন। আপনার বস জিজ্ঞাসা করেছে কোথায় গিয়েছো, আপনি লাঞ্চ করেছেন এটা বলেন না, বলেন নামাজ পড়তে গিয়েছিলাম। তো নামাজের কথাটা আগে বলে, তো তুমি যে লাঞ্চ করেছো এটা কেন বলো নাই? কিছু হলেই বলে নামাজ পড়তেছি, নামাজ পড়ে আসলাম। ভাই কোথায় আছেন? বলে এই যে মাত্র মসজিদ থেকে বের হইলাম আর কি। মানে এই যে নামাজ পড়ছে এটা বুঝাইল। আমরা তো মানুষকে দেখাই, কিন্তু আমার নবী বলেন উম্মতের মধ্যে ওই উম্মত আমার বন্ধু যে ইবাদত করে গোপনে করে। কারণ আপনি ইবাদত করেন কাকে খুশি করার জন্য? তো আল্লাহকে দেখানোর জন্য সিসি ক্যামেরা লাগবে না, মোবাইল ফোন লাগবে না, ভিডিও করা লাগবে না, অটোমেটিক আল্লাহর দরবারে আপনার ছবি চলে গেছে। কথা বলেন না ঠিক কিনা? আজকে আমার বোন যিনি আমাদের একজন প্রতিযোগীকে ওমরা টিকিট দিয়েছে, 1,30,000 টাকা ক্যাশ দিয়ে দিয়েছে আমাকে একসাথে। উনি আমাকে বলল, হুজুর দয়া করে আমার নামটা কাউকে বলবেন না। আমি বলি আপনার নাম বলার দরকার নেই, কারণ আপনার নাম যেখানে পৌঁছা সেখানে পৌঁছে গেছে, যেখানে কবুল হওয়া সেখানে কবুল হয়ে গেছে। পেয়ারে হাজরিন, আমি আর আপনি যা ইবাদত করি, বেশিরভাগ ইবাদত হয় রিয়ায় চলে যায়, নয় হিংসায় চলে যায়, নয় আমরা গীবতে নষ্ট করে ফেলি। যা আমল করি অর্ধেক আমরা ধ্বংস করে ফেলি। আর গুনার কথা তো বললামই না, মানুষ তো এখন গুনাকে গুনাও মনে করে না। হাতের মধ্যে এখন একটা মোবাইল আছে। আমাদের দেশে অনেক সময় মাঝে মধ্যে অনেকে পত্রিকার মধ্যে নিউজ করে যে বাংলাদেশের মধ্যে সিনেমা হল বন্ধ হয়ে গেছে, সিনেমা হলের ব্যবসায়ীরা ওনার মাথায় হাত, হায় হায় আমরা কেমনে চলবো, বাংলাদেশের মধ্যে সিনেমা হল বন্ধ। আরে সিনেমা হল বন্ধ হয়েছে, অশ্লীলতা তো বন্ধ হয় নাই, বরং হাতে হাতে এক একটা সিনেমা হল চলে এসেছে, এক একটা মোবাইল এক একটা সিনেমা হল হয়ে গেছে, এক একটা ঘর জেনার আড্ডাখানা হয়ে গেছে। এখন আর বারের মধ্যে যাইতে হয় না মদ খাওয়ার জন্য, এখন অর্ডার করলে ঘরে অটোমেটিক চলে আসে। পেয়ারে হাজরিন, এই দুনিয়ার মধ্যে পাপ করাটা অনেক সহজ হয়ে গেছে, নেক করাটা বড় কঠিন হয়ে গেছে। আমাদের সমাজে জেনা করা সহজ হয়ে গেছে, বিবাহ করা কঠিন হয়ে গেছে। আমরা একে অপরের সাথে এমন ভাবে জীবন যাপন করছি, সমাজের মধ্যে গুনাহটা আম হয়ে গেছে, বলে সবাই করতেছে, আমি করলে দোষ কি? সবার কবরে সবাই জবাব দিবে, আপনার কবরে আপনি জবাব দিবেন। আপনার কবরে আরেকজন আসবে না, আপনার কবরে আপনার আমলনামা সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, আপনি আপনার যে হিসাব করেন, আপনি আপনার কবরের জন্য কি প্রস্তুতি নিয়েছেন। পেয়ারে হাজরিন, আমরা যদি নিজেদের দিকে তাকাই, আমরা প্রত্যেকেই ক্ষতির মধ্যে আছি। এরপর আল্লাহ পাক বলেন ইল্লাল্লাযিনা আমানু, তবে চার শ্রেণীর মানুষ আছে যারা আসলে ক্ষতির মধ্যে নাই, তাদেরকে আল্লাহ ক্ষতি থেকে হেফাজত করেছেন। আলহামদুলিল্লাহ বলেন। কয় শ্রেণীর মানুষ? এতক্ষণ হয়তো ওয়াজ শোনার পর আপনাদের মন খারাপ হয়ে গেছে, বলে হুজুর এমন ওয়াজ করছে আমরা মনে হয় পাশই করবো না, জান্নাতে মনে যাইতে পারবো না। মন খারাপ হয়েছে? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, যদি কোন একজন মানুষ জান্নাতে যেতে না পারে, যদি সবাই জান্নাতে চলে গেছে, একজন জান্নাতে যেতে পারে নাই, আমি ওমর ভয় করি হয়তোবা ওই মানুষটা আমি হতে পারি। কারণ আমি আমার আমল দিয়ে বড়াই করি না, আমার আল্লাহ চাইলে আমাকে জান্নাত থেকে বের করে জাহান্নামে দিয়ে দিতে পারে। হযরত ওমর বলেন, দুনিয়ার সবাই যদি জাহান্নামে চলে যায়, একজন যদি জান্নাতে যায়, আমি মনে করি আমি ওমর হব সেই ব্যক্তি যাকে আল্লাহ জান্নাত দান করবে। সুবহানাল্লাহ বলেন না। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে নিরাশ হওয়া যাবে।
যত মুশকিল তত আসান। এখনো সময় ফুরিয়ে যায় নাই, এখনো আমাদের হাতে হায়াত আছে। গত বছর করোনা শুরু হয়েছে, 1.5 বছরে 40 লক্ষ মানুষ মারা গেছে করোনায়। তো আল্লাহ আমাকে আর আপনাকে ওই করোনার মধ্যে নিয়ে নিতে পারতেন, এখনো হায়াত দিয়েছেন, কারণ আমার আল্লাহ চায় এখনো বান্দার সময় আছে, তওবা করে তুমি নিজের গুনাহগুলিকে মাফ করিয়ে নাও। সুবহানাল্লাহ বলেন না। এখনো আল্লাহর দয়া আছে, এখনো আল্লাহ আমাদের প্রতি নারাজ হয় নাই। তবে এই সময়, এই সুযোগ আর বেশি দিন নাও থাকতে পারে। কখন কার হায়াত ফুরিয়ে যাবে, কখন মালাকুল মউত হাজির হয়ে যাবে, আর কখন কার তওবার দরজা বন্ধ হয়ে যাবে আমরা কেউ বলতে পারি না।